প্রথমেই আজকে eighth March International Women's Day, আমাদের আহ, সবাইকে অনেক অনেক শুভ- শুভকামনা জানাই, অভিনন্দন জানাই। আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সারা দেশে যত মহিলারা আছেন, আমরা জানি মানে ওদের কন্ট্রিবিউশন প্রচুর আছে, আহ, সেটা অনেক জায়গায় হয়তো অ্যাকসেপ্ট হয় না, কিন্তু আজকে আমরা দেখছি মহিলারা প্রত্যেক ক্ষেত্রে অনেক এগিয়ে এসছেন অ্যান্ড ওদের যা কন্ট্রিবিউশন আছে আমাদের সারা দেশের যে প্রোগ্রেসে at least more than fifty percent. মানে অনেক কিছু আছে যেটা ওরা করেন কিন্তু দেখা যায় না। তো ওদের কন্ট্রিবিউশনের জন্য আজকে আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি। ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড কলকাতা পুলিশের তরফ থেকে সবাইকে অনেক অনেক আহ, শুভকামনা। কলকাতা পুলিশ সারা সময় মানে স্পেশাল এফার্টস করে যাতে মহিলারা সুরক্ষিত থাকেন। দু একটা ঘটনা হয়েছে, কিন্তু ওটাতে পুলিশ যথেষ্ট স্টেপস নিয়েছে। অ্যান্ড আজকে দেখলেন এখানে আমাদের তেজস্বিনী কিভাবে ওরা ট্রেনিং করায়। এই এই ট্রেনিং শুধু আজকে দিন নেই, এটা সারা বছরই চলতে থাকে। বিভিন্ন জায়গায় অনেক স্টেপস নেওয়া হয়েছে, specially surveillance, visibility of police, C C T V camera বসানো, ভালনারেবল জায়গায় কোথায় কোথায় আছে, ওখানে কি কি আহ, ভাবে এটা আহ, কমানো যায়। তো এইগুলো স্টেপস নেওয়া হচ্ছে। আমরা আশা করি দ্যাট নিরাপদ আছেন এখানে অ্যান্ড নিরাপদ থাকবেন।